বাংলাদেশ ব্যাংকের তেরোতম গভর্নরের দায়িত্ব পেয়েছেন বিশিষ্ট অর্থনীতি বিষয়ক গবেষক ডক্টর আহসান এইচ মনসুর। শেখ হাসিনা সরকারের পতনের পাঁচ দিন পর দশ আগস্ট পদত্যাগ করেন গভর্নর আবদুর রউফ তালুকদার। তিনি যোগ দিয়েছিলেন দু হাজার বাইশ সালের বারোই জুলাই। দুই বছরের বেশি সময়ে ব্যাংক খাতের দুর্নীতি, অনিয়ম, খেলাপি ঋণ ও অর্থ পাচার রোধ এবং ডলার সংকটের সমাধানে ব্যর্থতা সহ নানা কারণে তার নেতৃত্বাধীন কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা সমালোচনার মুখে ছিল। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সর্বোচ্চ বয়সসীমা সাতষট্টি বছর নির্দিষ্ট থাকায় বিদ্যমান বাংলাদেশ ব্যাংক অর্ডার অনুযায়ী আহসান এইচ মনসুর গভর্নর পদে নিয়োগ পেতে পারেন না, কারণ তার বয়স এখন বাহাত্তর বছর আট মাস। সেজন্য তাকে নিয়োগ দিতে সরকারকে ওই অর্ডার সংশোধন করতে হয়েছে। এতে গভর্নর পদের বয়স সীমা তুলে দেওয়া হয়। এর আগেও একবার গভর্নরের বয়স সীমা পঁয়ষট্টি থেকে সাতষট্টি বছর করে বাংলাদেশ ব্যাংকে অর্ডার সংশোধন করা হয় সাবেক গভর্নর ফজলে কবিরের জন্য, যা ছিল দেশের ইতিহাসে প্রথম ঘটনা। দেশের মুদ্রা সরবরাহ কত হবে, টাকার মান কতটা বাড়বে, মূল্যস্ফীতির হার কত রাখা হবে, এসবই ঠিক করেন গভর্নর। দেশের মানুষের জীবনযাপনের মান, আন্তর্জাতিক বাণিজ্য, বিনিয়োগ ও কর্মসংস্থান তার সিদ্ধান্তের উপরেই নির্ভর করে অনেকটা। কোনো দেশই কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর পদের জন্য রাজনৈতিক পরিচয় বা সমর্থনকে খুব বেশি গুরুত্ব দেয় না, দক্ষতা ও অভিজ্ঞতাকেই বিবেচনা করা হয়। ডক্টর আহসান এইচ মনসুর সম্পর্কে জেনে নেওয়া যাক। ডক্টর আহসান এইচ মনসুর একজন অর্থনীতিবিদ। বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে নিয়োগ পাওয়ার আগ পর্যন্ত তিনি বাংলাদেশ পলিসি রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক ছিলেন। এর আগে তিনি ব্র্যাক ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান ছিলেন। তিনি ওয়ালটনের একজন স্বাধীন পরিচালক হিসেবেও কাজ করেছেন। ডক্টর এইচ মনসুর টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেন। ডক্টর মনসুর উনিশশো ছিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে প্রভাষক হিসেবে কর্মজীবন শুরু করেন। একই বছর অর্থনীতিতে উচ্চশিক্ষার জন্য কানাডায় চলে যান। তিনি উনিশশো সাতাত্তর সালে ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর সম্পন্ন করেন। তিনি একজন স্নাতক ছাত্র এবং গবেষণা সহকারী হিসেবে কানাডার ইউনিভার্সিটি অফ ওয়েস্টার্ন অন্টারিওয়ে স্নাতক স্তরে নিয়মিত অর্থনীতির কোর্সও করেছিলেন। ডক্টর মনসুর উনিশশো একাশি সালে এই বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিবিদ প্রোগ্রামের অধীনে আন্তর্জাতিক মুদ্রা তহবিলে যোগদান করেন। উনিশশো বিরাশি সালে ওয়েস্টার্ন অন্টারিও বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে জেনারেল ইকুইলিব্রিয়াম অ্যানালাইসিসে পিএইচডি সম্পন্ন করেন। ডক্টর মনসুর উনিশশো একাশি সালে আন্তর্জাতিক মুদ্রা তহবিলে যোগদান করেন। তিনি উনিশশো তিরাশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ফিসক্যাল অ্যাফেয়ার্স বিভাগে কাজ করেছেন। উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নীতি উন্নয়ন ও পর্যালোচনা বিভাগ এবং মধ্যপ্রাচ্য বিভাগে দায়িত্ব পালন করেন। ডক্টর মনসুর উনিশশো উননব্বই সালে অর্থমন্ত্রী ওয়াহিদুল হকের অর্থ উপদেষ্টা নিযুক্ত হন এবং উনিশশো একানব্বই সাল পর্যন্ত এই দায়িত্ব পালন করেন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার
সাত সাল পর্যন্ত তিনি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়া বিভাগে দায়িত্ব পালন করেন। উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার সাত সাল পর্যন্ত তিনি Afghanistan, Pakistan, Jordan, Kuwait, Oman, Sudan এবং ইয়েমেনে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সিনিয়র আবাসিক প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছেন। ডক্টর মনসুর বাংলাদেশ পলিসি রিসার্চ ইনস্টিটিউটে নির্বাহী পরিচালক হিসেবে যোগ দেন। অবসর নেওয়ার পর তিনি দু হাজার উনিশ সালের সাতাশ আগস্ট ব্র্যাক ব্যাংকের চেয়ারম্যান হিসেবে স্যার ফজলে হাসান আবেদের স্থলাভিষিক্ত হন। তিনি পলিসি ইনসাইটসের সম্পাদকীয় উপদেষ্টা বোর্ডেরও সদস্য। আহসান এইচ মনসুর দু হাজার উনিশ সালে বাংলাদেশ সরকারের জিডিপি পরিসংখ্যান নিয়ে প্রশ্ন তোলেন, যা সামষ্টিক অর্থনৈতিক সূচকের সঙ্গে মেলেনি এবং অর্থনীতির মন্দার পূর্বাভাস দিয়েছিলেন। তিনি বাংলাদেশে কোভিড নাইন্টিন মহামারীর সময় অর্থনীতির জন্য ধৈর্য ধারণের প্রয়োজনীয়তা বর্ণনা করেন। তিনি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে মুদ্রানীতি ব্যবহারের সুপারিশ করেন। তিনি বসুন্ধরা গ্রুপের তাদের বিদ্যমান ব্যাংক থেকে ঋণ ব্যবহার করে ব্যাংক কেনার বিষয়ে সমালোচনা করেন। তিনি ঋণ খেলাপি কমাতে আর্থিক খাতে সংস্কারের আহ্বান জানান। দু হাজার তেইশ সালে তিনি বলেন যে বাংলাদেশের অর্থনৈতিক ধাক্কা সরকারের নিষ্ক্রিয়তার ফলাফল। Econometrica, journal of economic theory এবং আইএমএফ স্টাফ পেপারস সহ বিভিন্ন আন্তর্জাতিক জার্নালে অর্থনৈতিক বিষয়ের উপর তার অনেক নিবন্ধ প্রকাশ হয়েছে। তিনি তেরোই আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। তিনি কি পারবেন শেখ হাসিনা সরকারের ভেঙে দেওয়া অর্থনীতিকে পুনরুদ্ধার করতে?